হ্যালো এভরিওয়ান, আপনি কি ভাবছেন অনলাইন থেকে প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ইনকাম করবেন? তাহলে আজকের ভিডিওটুকু আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি অল্প সময়ের ভিতরে আপনার অবসর সময়টুকুকে কাজে লাগিয়ে এখান থেকে 500 টাকা থেকে শুরু করে নিয়ে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। আমরা সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশন আমরা কাজ করব সেই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরের মাধ্যমে আমরা সেটিকে ইনস্টল করে নিব। কিভাবে ইনস্টল করবেন? সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন সার্চ বাটন আইকন, এই সার্চ বাটন আইকনে আপনারা সার্চ করে দিবেন সেলফ লিখে। আপনারা এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই অবশ্যই সর্বপ্রথম ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। আপনারা চাইলে ইনস্টল করে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এই ভিডিওর ডেসক্রিপশনে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য ভিডিও দেওয়া রয়েছে, কিভাবে আপনি ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ভিডিওটি দেখে আপনি অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন। এবং এই ভিডিওর স্ক্রিনে যে আপনারা এফিলিয়েট আইডি কোড দেখতে পাচ্ছেন, এই এফিলিয়েট আইডি কোডের মাধ্যমে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করবেন এবং আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আমার সঙ্গে কিভাবে আপনারা যোগাযোগ করবেন এই ভিডিওর ডেসক্রিপশনে আমার Facebook profile লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই Facebook profile লিঙ্কের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা সর্বপ্রথম আমার ইনকামটুকু দেখে আসি। আমি যদি আমার ইনকামটুকু আপনাদেরকে দেখিয়ে দেই, দেখেন আমরা এখান থেকে ইনকাম সামারি অপশনে ক্লিক করার পর আজকের দিনে ইনকামে ক্লিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার আজকের দিনে ইনকাম প্রায় 4433 টাকা। আপনি যদি অনলাইন থেকে কাজ করতে চান আমার মতো করে ঘরে বসে থেকে, তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দিয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ। সো হ্যালো বন্ধুরা, এবার আমি আপনাদেরকে দেখাবো কি কি কাজ আপনি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে করতে পারবেন। আপনি কিন্তু চাইলে এখানে 32টি প্রজেক্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন, যেমন mobile recharge, local outlet, reselling product, drive offer, air ticket, stage product ইত্যাদি ইত্যাদি। আপনি চাইলে এখানে 32টি প্রজেক্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে আরেকটি ইনকাম আপনারা করতে পারবেন, সেটি হচ্ছে প্যাসিভ ইনকাম। এখন বলবেন প্যাসিভ ইনকাম এবং অ্যাক্টিভ ইনকামের ভিতর পার্থক্য কী? আপনি যদি প্যাসিভ ইনকামটুকু করতে যান, সেই ক্ষেত্রে দেখবেন আপনি ঘুমিয়ে আছেন, আপনি ঘুমের ভিতরে আছেন, আপনার ইনকাম আসতেই থাকবে, আসতেই থাকবে। আর অ্যাক্টিভ ইনকামটি হচ্ছে আপনি যতক্ষণ অ্যাক্টিভ থাকবেন, যতক্ষণ কাজ করবেন, ততক্ষণ আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো আশা করি এই বিষয়টুকু আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলেই এই সেলফ থেকে শুধু আমি কেন, আমার মেম্বাররা ইনকাম করতে পারতেছে কিনা। আমরা যদি এখান থেকে সরাসরি আমাদের মেসেঞ্জার গ্রুপে চলে যাই, এরপর আমরা এখান থেকে আমাদের যে গ্রুপগুলি রয়েছে এই গ্রুপগুলোতে যদি আমি প্রবেশ করি আপনারা আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। দেখেন এখানে আমাদের সর্বপ্রথম একটি গ্রুপ, দেখেন আমাদের একজন লিডার সেখান থেকে ইনকাম পেয়েছেন। অর্থাৎ আপনাদেরকে যে কিছুক্ষণ আগে আমি বললাম যে প্যাসিভ ইনকাম এমন একটা ইনকাম যে ঘুমের ঘরেও আপনার ইনকাম চলে আসবে। সে কিন্তু এখানে কাজ না করেও তার একটি ইনকাম তার উপার্জিত পয়েন্টে জমা হয়ে গিয়েছে। এরপর যদি আমরা আর একটু উপরের দিকে দেখি, দেখেন আমাদের এই মেম্বারটি এখান থেকে 350 টাকা অলরেডি ইনকাম করে ফেলেছে। আমরা যতই যাব, এই যে দেখেন আমাদের আরেকজন মেম্বার এখানে সে ইনকাম করে ফেলেছে 335 টাকা। এরপর যদি আমরা আরও উপর দিকে যাই, আবার এখানে আপনারা দেখতে পারবেন যে 350 টাকা সে ইনকাম করেছে। সে SMS-টুকু আমাদের সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের অফিসিয়ালভাবে তার কাছে একটি SMS চলে এসেছে। আমরা যদি আরও উপরের দিকে যাই, এই যে দেখতে পারবেন আমাদের লাইভ ক্লাস প্রতিনিয়ত হচ্ছে। আপনারা চাইলে চোখ দুটো বন্ধ করে আমাদের টিমে যুক্ত হতে পারেন। আপনি যদি কাজ বুঝে কাজ করতে পারেন, যত সাপোর্ট লাগে আমরা আপনাকে সাপোর্ট দিয়ে দিব। আমরা আরেকটি গ্রুপে চলে আসলাম। এই গ্রুপে যদি আমরা একটু উপরের দিকে চলে যাই, এখান থেকে দেখতে পারবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে একদিনের ইনকাম সে প্রায় 1250 টাকা ইনকাম করে ফেলেছে। আমরা যদি এইরকমভাবে আরও যদি উপরের দিকে যাই, আমাদের গ্রুপগুলোতে দেখতে পারবেন, এই যে দেখেন একজন মেম্বার সে এখান থেকে ইনকাম করেছে প্রায় 1078 টাকা। তো আপনিও চাইলে আমাদের সঙ্গে যুক্ত হয়ে কাজ করে প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো দেরি না করে এখনই এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা ফেসবুক প্রোফাইল লিঙ্কে ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।